দেবে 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 ঠাকুর দেবে। আর গর্বের সাংসদকে জন্য একটু আশীর্বাদ করবেন। সারা ভারতবর্ষে এরকম সাংসদ নেই যে সমস্ত মানুষকে স্বাস্থ্যের চিকিৎসা করাচ্ছে নিজের খরচায়, বিভিন্ন মাধ্যমে থাকেন। ভালো থাকবেন সবাই। হ্যাঁ,
যাও যাও।
আপনারা যেভাবে পরিশ্রম করে পরিষেবা দিচ্ছেন, আমাদের সাংসদ, আমাদের গর্বের সাংসদ, সারা দেশে যে পরিষেবা সাধারণ মানুষের জন্য। আপনি কি রেডিসন ফুটে আছেন?
হ্যাঁ, রেডিসনে আছে।
ওই আমাদের অবজারভার শামীমবাবু সব ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, উনি সব সব ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, আপনি তো কোনো ত্রুটি হচ্ছে না?
না না, কোনো ত্রুটি হচ্ছে না।
কোনো সমস্যা হলে আমাদের নেতারা আছে, বলবেন। আসছেন তো?
হ্যাঁ।
না,
ও একা সারবে, একা সারবে।
আমরা দলের সভাপতি মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির নেত্রী আছেন, আমাদের যুব সভাপতি সবাই আছে। আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা যেভাবে পরিষেবা দিচ্ছেন। আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সারা দেশে এরকম সাংসদ নেই, গর্বের সাংসদ। আপনি কি রেডিসন ফুটে আছেন? ওটা আমাদের অবজারভার শামীমবাবু তত্ত্বাবধানে আছেন। কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হলে বলবেন। হ্যাঁ, আপনারা যেভাবে পরিশ্রম করছেন, পরিষেবা দিচ্ছেন,
ওষুধ যেগুলো দেখলাম, সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা মেডিসিন খুব কম ক্যাম্পেই অ্যাভেলেবেল থাকে। ভালো লাগলো দেখে। কোনো পেশেন্ট এলে তাকে আমি দিতে পারবো, প্রেসক্রাইব করতে পারবো, এরকম সমস্ত জিনিস আছে।
টোটাল ব্যাপারটাই আমাদের সাংসদের নির্দেশে, আমাদের সাংসদের যে আত্মসহায়ক আছে সুমিত রায়, টোটাল আমাদের কর্মকর্তাদের।
এই ভাই,
ওটা ওটা হচ্ছে
এই ভাইটা ডাক্তার।
একটু আসুন, একটু সবার কাছে এসেছি আমরা, হাত জোর করে কৃতজ্ঞতা জানালাম। ভালো থাকবেন।
হুম, ভিতরে না ঢোকা, ভিতরে ঢোকা যাচ্ছে না।
কেন ধরবো?
হুম।
হ্যাঁ, পরিষেবা। আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের গর্বের শেষ নেই, যেভাবে পরিষেবা দিচ্ছে। আপনি কি রেডিয়েশন ফুটে আছেন? আর আদিতে তো কোনো সমস্যা হচ্ছে না? আমাদের অবজারভার শামীমবাবু টোটালটাই ভালো থাকবেন।
এইটাই ভালো।
একটু আমরা এসেছি, আমি আছি, আমাদের নেতাও আছে, বিমলদা আছে, আমি ব্লকের সভাপতি।
নমস্কার।
হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা এসে যেভাবে আমাদের পরিষেবা দিচ্ছেন দলের পক্ষ থেকে। আমাদের অবজারভার শামীম আহমেদ আছেন, আমার জেলা পরিষদ আছে, আমাদের শ্রমিক সংগঠনের সভাপতি আছে, আমরা সবাই কৃতজ্ঞ আপনাদের।
না, আপনার ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন।
আর
কোনো অসুবিধা ফিল করছেন কি? না না, এখন কোনো অসুবিধা নেই। থাকছেন কোথায়? এখন তো সেই রায়চক রেডিসন। রেডিসনে আছেন, মানে ওখানে টোটালি থেকে হচ্ছেন তো?
আচ্ছা,
ওখানে
পরিষেবার কোনো অসুবিধা হচ্ছে না। টোটালটা আমাদের অবজারভার শামীম বাবু, অভিষেক বাবুর নির্দেশেই করেছে।
অ্যারেঞ্জমেন্ট ভালো ঠিক আছে।
আচ্ছা,
আবার কোনো সমস্যা হলে বলবেন, আমাদের নেতা এখানে আছেন।
আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যেভাবে আপনারা আমাদের পরিষেবা দিচ্ছেন। আমাদের গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভারতবর্ষে কোথাও হয় না।
অবশ্যই অবশ্যই। জেলা জেলা পরিষদের
আপনারা এমনি পরিষেবা আপনাদের কোনো অসুবিধা নেই?
না না, এখন কোনো সমস্যা নেই, ঠিক আছে, এখন খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর আয়োজন।
টোটাল আমাদের এখানকার যে অবজারভার আছেন শামীমবাবু, পুরোটাই।
কোথাও যদি অসুবিধা হয় বলবেন আমাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ভেরি গুড, ঠিক আছে।
নমস্কার। আর আপনারা বসুন, আপনারা বসুন।
নমস্কার। আপনার না, আপনারা আপনারা বলছেন, আপনারা বলছেন,
আপনারা আমরা আপনাদের কাছে হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যে আমাদের গর্বের সাংসদ যেভাবে পরিষেবা দিচ্ছে সেটা ভারতবর্ষে কেউ করেনি, আর আপনারা তাদের সাহায্য করছেন। আর আপনারা এখানে কোথায় রেডিশনে আছেন তো? আমাদের অবজারভার শামীম আহমেদ টোটালি আপনাদের আতিথেয়তার ব্যবস্থা করেছে, কোনো অসুবিধা হচ্ছে না তো? সবাই ভালো থাকবেন।
যদি কোথাও অসুবিধা হয় বলবেন। হ্যাঁ,
আমাদের আমাদের লিডার আছে এখানে, আমাদের জেলা পরিষদ মেম্বার অমিতাভ কোথায় গেল?
দাদা আর একটু ওই দিকটা চলে যান, গেলে কথা বলতে ভালো হবে।
অমিত অমিত।
যাই হোক, আমরা আপনাকে হাত জোড় যে আপনারা যেভাবে আমাদের গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ্বানে এসে পরিষেবা দিচ্ছেন, আমরা গর্বিত অভিষেক ব্যানার্জিকে নিয়ে। আপনি কি রেডিশন ফুটে আছেন তো? তত্ত্বাবধায়ক কোনো অসুবিধা হচ্ছে না? আমাদের যে অবজারভার আছে শামীম আহমেদ, আমাদের অত্যন্ত স্নেহের, সে টোটালটা তত্ত্বাবধান আছে। তার উপরে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়ক সুনীলবাবু আছে, আমরা গর্বিত।
যদি কোনো অসুবিধা হয় বলবেন।
কেরম আছেন? হ্যাঁ, অনেকদিন পর আবার দেখা হচ্ছে। ভালো আছেন তো? বড় দায়িত্ব আছে।
আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি, কোনো অসুবিধা হচ্ছে না তো? ঠিক আছে, আমরা কৃতজ্ঞ যেভাবে তোমরা পরিষেবা দিচ্ছ, হেল্প করছো। আসি বাবু। ভারতবর্ষের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, দয়ালু উদার মহৎ, লকডাউন পিরিয়ডে নিজের কর্মীদের দিয়ে রান্না করা খাবার তৈরি করে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ফোন করে যে আবদার করেছে, আবার সৃষ্টি করলেন সেবা সেবা ক্যাম্প করছেন, সেবাশ্রয়, তার দলের কর্মীদের দিয়ে ডাক্তার এনে এলাকার মানুষ, সে কংগ্রেস, সিপিএম, বিজেপি, যে যে পার্টি করতে পারে। আমাদের সাংসদ বারবার জনসভায় বলেন, সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমি সাংসদ, যারা আমাকে ভোট দিয়েছে তারা তাদেরও আমি সাংসদ, যারা আমাকে ভোট দেয়নি তাদেরও আমি সাংসদ। তাই এই সেবাশ্রয় ক্যাম্পে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে, সে কংগ্রেস, সিপিএম, বিজেপি, যে যে পার্টিই করুক না কেন, আমরা সেবাশ্রয় ক্যাম্পে এনে উচ্চ পর্যায়ে ডাক্তারদের দিয়ে আমরা স্বাস্থ্য সেবা করাচ্ছি। আমাদের সাংসদ, গর্বের সাংসদ অভিষেক ব্যানার্জি করাচ্ছেন এবং টোটালটাই তার অফিস থেকে আপ্তসহায়ক সুমিতবাবু এবং আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার আমাদের অত্যন্ত স্নেহের শামীম আহমেদ, সবাই মিলে দলের হাজার হাজার কর্মী আজকে সেবাশ্রয় ক্যাম্প আজকে মানে আশীর্বাদের ক্যাম্প হয়ে দাঁড়িয়েছে। একের পর এক মানুষ দুহাত তুলে অভিষেক ব্যানার্জিকে আশীর্বাদ করছেন। আর আমি দলের কর্মী হতে পেরে আমি গর্বিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো আমাদের দলের ভবিষ্যৎ দয়ালু উদার মহৎ সাংসদকে পেয়ে। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি।